বন্ধুরা, আমি কাঁচা আমের চাটনি রান্না করেছি, তোমরা অবশ্যই বাড়িতে এভাবে একবার বানিয়ে খেয়ে দাও, দারুণ টেস্টি হয় খেতে। নমস্কার, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Manoshi Icchapuron Vlogs থেকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি এখন রান্না করব আমের চাটনি। তার জন্য দেখো বন্ধুরা, আম তো অনেকে অনেক রকম কাটে, আমি আজকে পাতলা পাতলা করে কুচি কুচি করে কেটে নিয়েছি। অনেকে চার ফালু করেও কাটে, সেরকমও কাটা যায়, তোমাদের পছন্দ অনুযায়ী কেটে নেবে। আমটা এনেছিল কয়েকদিন আগে, ঘরে থেকে শুকিয়ে যাচ্ছে, এই জন্য মনে করলাম চাটনিটা বানিয়েই ফেলি। আর আমের চাটনি তো আমার পরিবারের সবাই পছন্দ করে। তা কী করে আমের চাটনি বানাচ্ছি তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও বন্ধুরা। আর নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে মানসী কিচেন, সেখানে যেয়ে অবশ্যই ফলো করে দিও। ঠিক আছে বন্ধুরা, চলো চলে যাচ্ছি রান্নাঘরে। কড়া বসিয়ে দিয়েছি, সামান্য একটু তেলও দিয়েছি, ফোড়নটা দেবো তো এই জন্য একটুখানি তেলও দিয়েছি। আমি প্রথমে এক চামচ কালো সর্ষে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার ধুয়ে ছিলে কেটে রাখা আমগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো এমন করে কেটে নিয়েছি বন্ধুরা, তাহলে হবে কি চাটনিটা বেশ ঘ্যাটা ঘ্যাটা হবে, বেশ মাখো মাখো হবে, খেতে দারুণ লাগবে। তারপরেও তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কেটে নেবে, যেমন করে তোমরা পছন্দ করো। আমের ভিতর আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো, হলুদ তো দেবো না, শুধু লবণটা দেবো, একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আঁচটা লো টু মিডিয়াম আঁচে রেখেছি, দিয়ে 4-5 মিনিটের মতন চাপা দিয়ে রাখছি, তারপরে আবার ফিরে আসছি। আমটা এই যে বন্ধুরা আমি ভালো করে এই যে ঘেঁটা ঘেঁটা হয়ে গেছে, আমি 4-5 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম। এখন আমি জলটা দিয়ে দেবো। তোমরা চাটনি ঘন খাবে না পাতলা খাবে সেই অনুযায়ী জলটা দেবে। আমার তো না হবে ঘন না হবে পাতলা, মিডিয়াম মাঝে মাঝে আমি বানিয়ে নেব, পাতলা ঘন মাঝামাঝি।
আরও আমি 5-6 মিনিট এই জলটা দিয়ে ফুটিয়ে নেব, তারপরে আমি চিনিটা দেবো। ফিরে আসছি তারপরে বন্ধুরা। দেখো বন্ধুরা, টকবক করে ফুটছে কি সুন্দর। আমি এখন চিনিটা দিয়ে দিচ্ছি। আমটা কতটা টক সেটার উপর নির্ভর করে চিনিটা দেওয়া। এই আমটা বেশি টক ছিল না, তোমরা যা যেমন মিষ্টি খাও পছন্দ অনুযায়ী দিয়ে নেবে। চিনিটা দিয়ে আমি 4-5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন আমি একটা স্পেশাল মশলা বানিয়ে রেখেছি, শুকনো খোলায় ভেজে জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা, দারচিনি আর এলাচ আমি শুকনো খোলায় একটু ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, তাই 1 চামচ আমি এখন দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিলে বন্ধুরা চাটনির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। 1 চামচ দিয়ে দিলাম ভাজা মশলাটা। তোমরা এরকম বানিয়ে দেবে, আমি যা যা বললাম এসব দিয়ে। আমার চাটনিটা রান্না আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর এই দেখো, একদম গাঢ় হয়নি আর পাতলাও হয়নি। আর যেটুখানি একটু পাতলা লাগছে না, ঠান্ডা হলে সেটা একেবারে জমে যাবে, আর ঠান্ডা হলে গাঢ় হয়ে যাবে। এখন আমি একটা প্লেটে তুলে নেব। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। ধোয়া ওঠা চাটনিটা ঠান্ডা হলেই খেতে ভালো লাগে। আগে রান্না করে শেষে খাওয়া হয়, সেটাই হলো চাটনি। বন্ধুরা, কেমন লাগছে আমার কাঁচা আমের চাটনিটা রান্না করে অবশ্যই কমেন্ট করে জানাবে। নতুন বন্ধুরা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও তোমাদের কাছে কেমন লেগেছে। ঠিক আছে, টাটা। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো।